ওই পাড়াও আমার দাম দিয়ে।
দামুকদিয়ার মাঠ তো অনেক বড় মাঠ।
ওই দেখতে না, আরে একবারে আরে ময়নার বাড়িতে যেটা আমার এই করে নিয়ে গেছিল, শুটিং করে নিয়ে গেল ওরা। একদিন তো একদিন দেখা যায়।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবাজিরা?
ওয়ালাইকুম আসসালাম। রং
সব
আল্লাহ রাখেছে ভালো।
ইনশাল্লাহ আল্লাহ রাখাছে ভালোই।
ভালো আছেন?
পাটের খেতে এখন আমরা শ্রম করতে
পাটের ক্ষেতে কাজ করছেন?
কাজ করতে জীবন
তো পাটের ক্ষেত থেকে এসে যে এই জায়গাটা বিশ্রাম নিচ্ছেন।
এটা বিশ্রাম
হ্যাঁ, এই জায়গাটার নাম কি কাকা?
এটা ইন্দারার পাড়ে দেন ইন্দারা, ইন্দারা বন্ধ করে ফেলেছে তাই।
ইন্দারা হয়,
ও, ইন্দ্রার পাড়।
হ্যাঁ, ইন্দারার এখানে আছে।
ইন্দারা আছে
ও, এটা কি ইন্দারা মানে কুয়া, এক কথায় কুয়া।
হ্যাঁ, ইন্দারা এখনো পানি আছে। এখন থেকে আমরা পানি উঠবে ইনশাল্লাহ।
এটা খুঁজলে এখনো উঠবে। কত বছরের?
ও আমার দাদার আমলে তো আমরা হইয়ে দেখতেছি, আমার বাচ্চা আমরা বলতে
আমরা বলতে পারি না কত বছর,
তাও
পারিনি।
তাও তো মনে হয় 80-90 বছর কি 100 বছর, হ্যাঁ,
100 বছরের বেশি। আমার 60 বছর হচ্ছে বয়স।
100 বছরের উপরে ইন্দিরা পার্কের বয়স।
এইটা পরিষ্কার করার দরকার গো সবাই মিলিয়ে তুলে। হ্যাঁ,
তো এই ইন্দ্রার পরিবর্তে আর কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
ওই যে আমরা টিউবওয়েল
ও, পাশে টিউবওয়েল রয়েছে।
তাই বলে এটা তো আর বাইরে রয়েছে।
<laughs> এটা তো একটা অসাধারণ জায়গা,
অসাধারণ মানে
এমনি ভালো লাগে তাই না? চারিদিক থেকেই বাতাস আসে মনে হয়।
চারদিকে বাথার মাঠের চাষে নিয়ে আসছে
চতুর্ভুজের উপরে বাতাস। এখানে আলে আর মনে করে না যে কি আমরা
জি।
বাড়ি যাই,
আর খেতে জাতি মন টানতে না, আমাকে জানে শুয়ে পড়ি।
এটা আমার বলতে ঘাস নেই, আমার ওই ঘাসেতেই পাগল।
হ্যাঁ, এখন ওইটা ও করেছে, এখন খালটা চাপ বাদ দিয়ে দরকার নেই কোনোটাই দেবো বলে।
আচ্ছা চাচা, এই যে আপনাদের এই যে বট গাছটা দেখতে পাচ্ছি, এই বট গাছটার বয়স কত হতে পারে মিনিমাম?
তাও মনে হয় বছর বয়স
আবার আমার তো হইয়া দেখতেছি এটা
40 বছর হয়ে গেল প্রায়,
40-45, 40-45 বছর।
40-45 বছর।
জায়গাটা ভীষণ সুন্দর জায়গা।
আমাদের এই যে লুৎফর লাগে,
জি। ও আপনাদের জায়গায়?
আমাদের লাগানো,
ও আপনাদের লাগানো। এটা তো এখন মনে করেন যে জনগণের সম্পত্তি, সবাই আসে, সুবিধা নেয়, এখানে রেস্ট নেয়।
বেশ মানে শান্তি। আর
এরকম শান্তির জায়গা তো আর নাই।
বাড়ি যেয়ে তো হয় না, বাড়ি ফ্যানের বাতাসে তো আর কোনো এসি তো।
মাঠের রেস্ট নিয়েছে, পানি খাচ্ছে, আবার চলে যাচ্ছে।
এটা একটা অসাধারণ জায়গা, আমি নিজেই তো খুব
হ্যাঁ,
হ্যাঁ,
মনে করেন জমিতে আবার ধরো চলে যায়।
হততম্ব হয়ে গেছি, কি সুন্দর জায়গা।
অনেকে অনেকে বাইরের থেকে কোম্পানির
কোন গ্রামের ভিতরে গরম, হ্যাঁ,
জি
লোকজন আসে, এরা
গ্রামের ভিতরে গেলে গরম, শরীরে গরম দেয়।
হ্যাঁ,
আর এনে নিয়ে চিন্তা,
বাতাস না থাকলে এখানে
এখানে নিশ্চিন্তা, তাই না?
হ্যাঁ, বাতাস না থাকলেও বাতাস।
আচ্ছা, এই যে জায়গাটা, এই জায়গাটা কোন গ্রামের মধ্যে পড়েছে?
এই যে দামুক দেয়া, দামুক দেয়া,
দামুকদিয়া। দামুকদিয়া।
হ্যাঁ, ওই পাড়াও আমার দাম দিয়ে।
দামুক দেয়া।
দামুকদিয়ার মাঠ তো অনেক বড় মাঠ
ওই দেখতে না, ওই রাস্তায় এদিক ওই গ্রাম দিয়ে এই হয়েছে, একার ও পশ্চিমের দিকে ওই গ্রাম দিয়ে আমার এক মজা।
সব।
হ্যাঁ, আমার দাম দিয়ে মজা।
তো এখানে আপনারা পানি ওঠা দেখেছেন?
আমার
আমরা নিজেরাও কত পরিষ্কার করেছি, পানি খাইছি।
তাই এই জিনিসটা একটা সুন্দর জায়গা, কিন্তু আমরা কেউই বুঝতে পারছি না এখানে কি লেখা ছিল একটা কিছু।
ওই যে
জি চাচা, বদরউদ্দিন।
বদরুদ্দিন।
হ্যাঁ হ্যাঁ, নিচে হলো বদরউদ্দিন। উনি মনে হয় এই বদরউদ্দিন চাচা এটা করছিল,
উনি এটা করেছে। দাদা,
শওকত বিশ্বাসের দাদা।
এখন দিচ্ছে সে দাদা বদরুদ্দিন নিশ্চয়।
হ্যাঁ, কৃষ্ণ দিয়া
দামুকদিয়া চেয়ারম্যানের দাদা
দাদা বদরুদ্দিন।
এই সময় এটা করে ওই সময় হয়তো একটা জমিদারি ছিল তো,
হ্যাঁ, তখন তো এই হাতে অনেক ছিল না।
5-7 বিঘে জমি, 5-7 বিঘে জমিদারি ছিল, সেই জমিদারি
তো চাচা আপনারা সবাই ভালো থাকবেন। এই যে আর এক এত সুন্দর একটা জায়গা, আর একদিন নিরিবিলি আসবো না, ঠিক আছে? আসলে পাবো তো আপনাদের।
ইনশাল্লাহ।
আমার কাছে আরো লোক এখানে পাবে।
<laughs> ঠিকই বলেছেন,
মনে করেন যে 11টা 12টার দিক বাজলে হবে, এটা 10 মিনিট সব সময় থাকে। সন্ধ্যা পর্যন্ত থাকে।
খুব সুন্দর জায়গা। হ্যাঁ? তো ভালো থাকবেন কাকা।